And they are raping and killing women. And it's a terrible thing. As far as
যুক্তরাষ্ট্রের আসন্ন নির্বাচন সামনে রেখে একে অপরের মুখোমুখি হলেন জো বাইডেন এবং ট্রাম্প।
decision, in many cases, it's the opposite. But they're voting, and it's bringing it back to
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের টেলিভিশন বিতর্ক একে অন্যকে লক্ষ্য করে আক্রমণ ও পাল্টা আক্রমণ করেছেন দুই প্রধান প্রার্থী, বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চার বছরের মধ্যে এই প্রথম তারা আগামী পাঁচই নভেম্বর নির্বাচনকে সামনে রেখে একে অন্যের মুখোমুখি হলেন। পররাষ্ট্রনীতি, অর্থনীতি, সীমান্ত ইস্যু, সামাজিক নিরাপত্তা, চাইল্ড কেয়ার, কংগ্রেস ভবনে হামলার ঘটনা এবং গর্ভপাত সহ বিভিন্ন ইস্যুতে কথা বলার সময় তারা একে অন্যের বিরুদ্ধে মিথ্যা বলার অভিযোগ আনেন এবং পরস্পরকে তীব্র বাক্যবাণে জর্জরিত করার চেষ্টা করেছেন। ডোনাল্ড ট্রাম্প অর্থনৈতিক সমালোচনা, পররাষ্ট্রনীতির রেকর্ড ও ব্যাপক সংখ্যক অভিবাসীর বিষয়ে মিস্টার বাইডেনের তীব্র সমালোচনা করেছেন। অন্যদিকে আদালতে সম্প্রতি মিস্টার ট্রাম্পের সমাজ প্রসঙ্গ তুলে মিস্টার ট্রাম্পকে গণতন্ত্রের জন্য হুমকি বলে উল্লেখ করেছেন। বিতর্কে মিস্টার ট্রাম্প শেষ করেছেন এই বলে যে আমেরিকার মানুষ এখন জাহান্নামে বাস করছে, সাড়ে তিন বছর ধরে আমরা জাহান্নামে বাস করছি। অন্যদিকে বক্তব্য শেষে মিস্টার বাইডেন আমেরিকানদের জন্য গুরুত্বপূর্ণ ইস্যু মূল্যস্ফীতি কমিয়ে আনার প্রতিশ্রুতি দেন এবং বলেন যে তিনি কর কমিয়ে আনতে চান। একই সাথে দাবি করেন যে ট্রাম্প কর বাড়িয়ে দিবেন।
The Roe v. Wade does not provide for that. That's not the circumstance. Only the woman's life.
Joe Biden on তারকা স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে সম্পর্কের বিষয়টি তুলে ডোনাল্ড ট্রাম্পকে আক্রমণ করেন। এর আগে মিস্টার ট্রাম্প সম্প্রতি জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনের বন্দুক আইনে দোষী সাব্যস্ত হওয়ার বিষয়টি তুলেছিলেন। দু হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের পর এ নিয়ে দ্বিতীয়বারের মতো ডেমোক্রেট দলের মিস্টার বাইডেন ও রিপাবলিকান মিস্টার ট্রাম্প পরস্পরের মুখোমুখি হলেন।
Right way to go. fifty-one years, and it was taken away because this guy.
বিতর্কে কথা বলার সময় মিস্টার বাইডেনের কণ্ঠ খসখসে শোনাচ্ছিল। এ নিয়ে তার প্রচার দল বলছে, গত কয়েকদিন ধরে তার ঠান্ডা লাগার কারণে কণ্ঠ এমন শোনাচ্ছে।